লোকসভা নির্বাচন শেষ হলো এবং এর সাথেই পঞ্চায়েত নির্বাচনের দামামা বেজে গেল। তো এই মুহূর্তে দলীয় তরফে কি ধরনের প্রস্তুতি রয়েছে প্রথমে একবার একটু বলবেন।
দেখুন, আমি এটাই বলবো, ভারতীয় জনতা পার্টি সবসময় প্রস্তুত, লোকসভা নির্বাচন হোক আর পঞ্চায়েত হোক আর বিধানসভা হোক, আমরা সবসময় প্রস্তুত থাকি আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে আমাদের বুথ কমিটি পর্যন্ত। যার কারণেই আজকে ভারতবর্ষের প্রত্যেকটা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সাফল্য এসছে। বিগত যে বিধানসভা নির্বাচনগুলি হলো সেগুলোতে ভারতীয় জনতা পার্টি ভালো ফলাফল করেছে এবং ত্রিপুরা রাজ্যে দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচন, সেটা তো বিরোধীরা বলেছিল যে পরিবর্তন, কিন্তু ভারতীয় জনতা পার্টি প্রস্তুত ছিল। আমরা দ্বিতীয়বারের মতো সরকার করেছি। আমাদের লোকসভা নির্বাচন ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এই প্রথম, মানে এত ব্যবধানে জয়, সেটাই প্রথম হয়েছে। আমাদের প্রতিপক্ষ যারাই ছিল পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরাতে জোটের প্রার্থী ছিল কংগ্রেস সিপিএম, মানে ভীষণভাবে পরাজিত হয়েছে। সুতরাং ভারতীয় জনতা পার্টি সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত।
আচ্ছা, বর্তমানে আজকে প্রদেশ কংগ্রেসের তরফে সাংগঠনিক বৈঠক হয়েছিল, তো বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করা হয়। সেইখানে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা উনি একটা অভিযোগ তুলেছেন যে রাজ্যে মানে যতই নির্বাচন হয়েছে ওই নির্বাচনগুলোতে বিরোধীদের নমিনেশন জমা দেওয়ার ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করা হয়। এই বিষয় নিয়ে ওরা নাকি নির্বাচন কমিশনের কাছে অনলাইনে ফর্ম ফিল আপের বিষয়টিকে উত্থাপন করেছেন। এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত?
খুব ভালো, খুব ভালো, তারা যদি সেটা চায় খুব ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে কি, যে আমি বলবো যারাই আজকে এই সমস্ত কথা বলছে, এটা অ্যাকচুয়ালি তাদের যে মানে ইন্ডিয়া জোটের যে সঙ্গী রয়েছে, বিষয় আমি পশ্চিমবঙ্গের কথাই বলবো, ওই দিকটা একটু দেখো। দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচন গিয়েছে, একটাও রাজনৈতিক সন্ত্রাস হয়নি, কোনো খুন হয়নি। তারপর ক্রমান্বয়ে একের পর এক নির্বাচন ত্রিপুরা রাজ্যে, একটা নির্বাচনে কোনো ধরনের কোনো সন্ত্রাস হয়নি। লোকসভাতে আমাদের এত ভালো রেজাল্ট হয়েছে, সে রেজাল্ট হওয়ার পরে ত্রিপুরা রাজ্যে এখন পর্যন্ত কোনো ধরনের সামান্য থেকে সামান্যতম কোনো রাজনৈতিক হিংসা হয়নি।
তো এদের বলার মতো কিছু নেই, ওরা ওটা বলবেই। আর যে ব্যক্তি সেটা বলছে সে নিজে একবার ভেবে দেখো যে লোকসভা নির্বাচনে প্রার্থী ছিল, এর আগেও প্রার্থী ছিল, অনেকবার প্রার্থী ছিল, কিছুদিনের মধ্যে অনেকবারই হয়ে প্রার্থী হয়েছে, তেইশে হয়েছে, হেরেছে। তো নির্দ্বিধায় তারা পার্টির প্রচার করেছে, ফ্ল্যাগ ফেস্টুন সব লাগিয়েছে, কোনো অসুবিধা তো তাদের হয়নি। এটা তাদের কোনো বলার কিছু নেই, তাই সেটা বলছে। আর আমরা ত্রিপুরার যে দেখেছি যে রাজনৈতিক মানে নির্বাচনের আগের যে সন্ত্রাসটা কি ভয়াবহ সন্ত্রাস ছিল, আর নির্বাচনের পরে তো সেটা মানে বলতেই হয় না যে এমন পর্যায়ের মানে সন্ত্রাস সেখানে হতো যেটা মানে ভয়াবহ অবস্থা ত্রিপুরা রাজ্যে, সবের মধ্যে একটা আতঙ্ক ছিল। সেই জায়গা থেকে আমরা বেরিয়ে এসে গিয়েছি। প্রার্থী দিতে দেয়নি কেন? লোকসভায় প্রার্থী দেয়নি, দিয়েছে। বিধানসভায় প্রার্থী দেয়নি, দিয়েছে। পঞ্চায়েতে প্রার্থী দেয়নি, দিয়েছে। এরা এই কারণেই অ্যাডভান্স বলে দিচ্ছে, আমরা জানি যে আগামী পঞ্চায়েত নির্বাচনে এরা প্রার্থী খুঁজে পাবে না, যেটা লোকসভাতে হয়েছে। টেবিল বসাতে পারেনি, ওই বিজেপি তো কোনো বাধা দেয়নি, বিজেপি তো কোনো সন্ত্রাস করেনি, বিজেপি তো তাদের কোনো প্রচারে বাধা প্রাপ্ত করেনি, তাহলে কেন তারা টেবিল বসাতে পারেনি, এজেন্ট দিতে পারেনি? ওদের পেছনে লোক নেই, ওদের সমর্থনে কোনো লোক নেই। আজকে এদের এদের তো আনন্দের কি আছে যে কংগ্রেস দল চারশোর উপরে সিট নিয়ে কেন্দ্রে সরকার চালিয়েছে, আজকে সেই কংগ্রেসের এমপি সংখ্যা নিরানব্বই এসে গিয়েছে, নিরানব্বই হয়েছে। আনন্দের কি আছে? কংগ্রেস মানে আজকে সারা দেশ থেকে মুছে যাচ্ছে কংগ্রেস। লোকসভার সঙ্গে বিধানসভা নির্বাচন হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টির জয় হয়েছে। ওই উড়িষ্যাতে তো কোনো রাজনৈতিক সন্ত্রাস হচ্ছে না, সারা ভারতবর্ষে কোথাও মানে ভারতীয় জনতা পার্টি যেখানে সরকার রয়েছে, ভারতীয় জনতা পার্টি যেখানে ভালো রেজাল্ট করেছে, কোনো সন্ত্রাস তো হয়নি। কিন্তু আজকে যদি ত্রিপুরা রাজ্যে দুটি এমপি ওই কংগ্রেস সিপিএম যদি জিততো, তাহলে ত্রিপুরা অগ্নিগর্ভে পরিস্থিত হতো। কি দৃশ্য আমরা দেখেছি ত্রিপুরা রাজ্যে, কি ভয়ানক পরিস্থিতি আমরা দেখেছি ত্রিপুরা রাজ্যে। আজকে তারা প্রেস কনফারেন্স করছে, আজকে তারা ডেপুটেশন দিচ্ছে, আজকে তারা বিভিন্ন ধরনের কথা বলছে মিডিয়ার সামনে। এগুলো মানে লোক দেখানো হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে মুখ লুকানোর একটা রাস্তা তৈরি করছে। ওদের বলার মতো কোনো কিছু নেই, ওদের অস্তিত্ব নেই, আগামী দিনে আরো শেষ হয়ে যাবে। ত্রিপুরা রাজ্যে শান্তিতে রয়েছে, ত্রিপুরা রাজ্যের মানুষের কর্মসংস্থান হয়েছে, ত্রিপুরা রাজ্যের মানুষের অন্যের ব্যবস্থা হয়েছে, ত্রিপুরা রাজ্যে আজকে একটা নতুন করে শান্তির বাতাবরণ তৈরি হয়েছে, একটা রাজনৈতিক সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। ভারতীয় জনতা পার্টি সেটা করেছে।
এই সিপিআইএম এর তরফেও পুলিশ মহানির্দেশকের কার্যালয় ঘেরাও করা হয়েছে, বিক্ষোভ দেখানো হয়েছে। তাদের অভিযোগ, তাদের যে দলীয় কর্মী সমর্থকরা রয়েছেন তারা বাড়ি ছাড়া, তাদেরকে সন্ত্রাসের শিকার হতে হচ্ছে। তো এই সমস্ত বিষয় নিয়ে তারা পুলিশ মহানির্দেশকের কার্যালয় ঘেরাও করছে। রাজ্যের বিজেপির আপনি একটা পদে আসীন রয়েছেন, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এফআইআর কটা করেছে? এফআইআর থানাতে এফআইআর কটা হয়েছে? আজকে বাড়িতে থাকতে পারেনি, বাড়ি ছেড়ে গিয়েছে, কটা কমপ্লেন থানাতে হয়েছে, কটা থানাতে হয়েছে সে কমপ্লেন তো করেনি। তারা এভিডেন্স সামনে নিয়ে আসুক, প্রমাণ নিয়ে আসুক, আমরা তাদেরকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো। এগুলো আমি বললাম না যে কংগ্রেস সিপিএম আজকে তাদের অস্তিত্বহীন হয়ে গিয়েছে। আর এটা একই, যেই কংগ্রেস সেই সিপিএম, যে সিপিএম সেই কংগ্রেস। আর আজকে তো তাদেরকে মানে এক রোগে দুজনকে পেয়েছে। ভাইরাস একজনের মধ্যে ছিল, আর সেই ভাইরাসটা এখন সম্পর্ক, নতুন সম্পর্ক হওয়ার ফলে সেই ভাইরাসটা তাকেও ধরেছে। তো একই বক্তব্য আসবে, একই বিষয় আসবে। ওটা মানে এদের কাছে কোনো কথা বলার কোনো ইস্যু নেই। সারা ত্রিপুরায় যেমন কোনো ঘটনা ঘটেনি বা এমন কিছু হয়নি, তাই আজকে তারা নির্বাচন আসছে, পঞ্চায়েত নির্বাচন, তারা এইভাবে মানে এগুলো দেখাচ্ছে, এগুলো বলছে এরা। সুতরাং ত্রিপুরা রাজ্যের মানুষ দু হাজার তেইশ সালে বুঝে গিয়েছে যে এই রাজ্যে কোনো অবস্থাতেই কংগ্রেস এবং সিপিএম দুটি দলের আর কোনো স্থান নেই, জায়গা নেই, এরা ঘুরে দাঁড়াতে পারবে না। তাই আজকে নাটক করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। সবকা সাথ সবকা বিকাশ, সবার সবাইকে নিয়ে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং সেই দিশা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। কোনো রাজনৈতিক হিংসা নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করে না এবং রাজনৈতিক হিংসা এবং সন্ত্রাসে ভারতীয় জনতা পার্টি বিশ্বাসী না। আমরা সবাইকে সুরক্ষিত রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি। গণতন্ত্র রয়েছে, সেখানে যার যার দল করতেই পারে, সে যখন একটা বিচারধারাকে মেনে নিতেই পারে, সেটা গণতন্ত্র। যে প্রকৃত গণতন্ত্র আজকে ত্রিপুরায় যে প্রতিষ্ঠিত হয়েছে, মানুষের আজকে কথা বলার অধিকার ফিরে পেয়েছে। এ রাজ্যের মানুষের তো কথা বলার অধিকারই ছিল না, কথা বলতে পারবে না, চুপ করে থাকতে হবে, মুখ খুলতে পারবে না। অন্যায় আমরা করব, অত্যাচার আমরা করব, বাড়ি জ্বালিয়ে দিব, খুন করব, মায়ের সামনে ছেলেকে কুপিয়ে হত্যা করব, স্ত্রীর সামনে স্বামীকে হত্যা করব। এইভাবে মানে এত মানে এদের যে সন্ত্রাস ছিল এইভাবে তো ছিল, মানুষ এই আতঙ্কের মধ্যে ছিল। আজকে সেই জায়গাটা পেরিয়ে আজকে আমরা একটা স্বাভাবিক পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা এসেছি। এরা এগুলো বলবে, এদের কথা কিছু যায় আসে না। জনগণ, ত্রিপুরা রাজ্যের মানুষ, জাতি জনজাতি উভয় অংশের মানুষই সবাই এদেরকে মানে বারবার নির্বাচনে এদেরকে শিক্ষা দিচ্ছে। আগামী দিনে আরো বড় শিক্ষা পাওয়ার জন্য এরা প্রস্তুত থাকবে। এদের সাইনবোর্ডটা পর্যন্ত থাকবে না আমার মনে হচ্ছে যেটা। সুতরাং এই আবল তাবল কথা কিছু যায় আসে না, সেগুলো জনগণও কান দেবে না, আমরা তো সেগুলো কান দেই না। ওরা যা ইচ্ছা তাই বলুক, ত্রিপুরাবাসী দেখছে, ত্রিপুরা রাজ্যের মানুষ তারা প্রত্যক্ষ করছে। আপনারা যারা মিডিয়া রয়েছেন, আপনারা সেই বিষয়গুলো প্রত্যক্ষ করছেন যে আজকে ত্রিপুরা রাজ্যে যে শান্তির বাতাবরণ আমরা তৈরি করেছি, মানুষের কথা বলার অধিকার আমরা ফিরিয়ে দিয়েছি, ভাষা ফিরিয়ে দিয়েছি, মানুষকে সাহস আমরা দিয়েছি, নির্ভয় করেছি আমরা মানুষকে। এটা একটা বড় অ্যাচিভমেন্ট, এটা ত্রিপুরার জন্য একটা বড় পাওনা ত্রিপুরা রাজ্যের মানুষের। এবার বিরোধীরা যাই বলবে তারা বলুক, তাদের বলার আমাদের কিছু যায় আসে না, ত্রিপুরা রাজ্যের মানুষ সেগুলোতে কান দেবে না।
কি মেসেজ থাকবে পঞ্চায়েত নির্বাচন নিয়ে আগামী দিনের?
পঞ্চায়েত নির্বাচন ডেভেলপমেন্টের উপরে হবে, মোদিজির সবকা সাথ সবকা বিকাশ এবং আগামী দিনে মোদিজির যে বিকশিত ভারত, সেই ভারতকে সামনে রেখেই পঞ্চায়েত নির্বাচন হবে এবং রাজ্যের সমস্ত পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়ী হবে, এখানে কোনো সন্দেহ নেই। এবং রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টির হাতেই আবার পঞ্চায়েত চালানোর দায়িত্ব দেবে, আর আমরা নিশ্চিত যে আমাদের জয়, এটা এখানে কোনো সন্দেহ নেই। আর যেটা বললাম যে তারা আগাম শুরু করে দিয়েছে, কারণ তারা তো প্রার্থী দিতে পারবে না, এটা আমি বলে দিলাম। আমাদের পক্ষ থেকে আমরা বলছি আসুক, নমিনেশন তুলুক, প্রার্থী দিক, ইলেকশন হোক, আমরা চাই। বারবার আমরা সেটা বলে যাচ্ছি, বারবার বলে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে আমি আমার বিধানসভা কেন্দ্রে আমি প্রত্যেকটা নির্বাচনের সময় এইভাবে আপনাদের মতো মিডিয়ার সামনে এসে আমি বলি এগুলো যে আসুন আপনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন, বিরোধী থাকতে হবে, বিরোধীরা না থাকলে কী হবে, বিরোধীদেরকে সুযোগ দিতে হবে। তো আমরা দিচ্ছি সেটা, যেটা একসময় দেয়নি, যেটা একসময় সিপিএম বা কংগ্রেসরা করেনি, সেটা সেটা এইভাবে তারা এইভাবে আটকে রাখিয়েছিল, নমিনেশন দিতে দেয়নি। আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। কিন্তু আজকে আমরা তাদেরকে আহ্বান করছি, আসুন আপনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা আসুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভারতীয় জনতা পার্টির জয় সেটা সুনিশ্চিত এবং ত্রিপুরা রাজ্যের মানুষ তার জন্য প্রস্তুত হয়ে আছেন যে আগামী দিনে সুন্দর পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির মাধ্যমে সেটা পরিচালনা করুক।
Thank you.